কোনো ধরনের কোর্স ফি অথবা কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি চাইলে মাইনিং করে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। প্রতি মাসে অনেকেই অনেক টাকা ইনকাম করে, অনেকে লাখ টাকার উপরও ইনকাম করে। সো আপনি কীভাবে ইনকাম করবেন সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো আপনি কীভাবে মাইনিং করে ইনকাম করতে পারবেন, তাও সম্পূর্ণ ফ্রিতে। আমি মাইনিং নিয়ে বেশ কয়েকটা ভিডিও নিয়ে আসবো আগামীতে। তো মাইনিংয়ের যে অ্যাপসগুলো নিয়ে আসবো, আমি এখানে মোটামুটি আপনাদেরকে আট থেকে দশটার মতো অ্যাপস দেবো। আপনারা হচ্ছে পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে সেগুলোতে জয়েন করতে হবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ দুইটা লিঙ্কই হচ্ছে আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, এবং সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। তো আজকে আমি জাস্ট মাইনিং নিয়ে ছোট্ট একটু ধারণা দিব এবং পরে হচ্ছে পরবর্তীতে যে ধারণাগুলো এগুলো সব আমাদের টেলিগ্রামের যে চ্যানেল আছে ওই চ্যানেলে হচ্ছে আমরা আলোচনা করবো। ওখানে আমরা ভিডিও দিয়ে দিব কীভাবে কাজ করবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে হচ্ছে পরবর্তীতে যে কোনো ভিডিও সর্বপ্রথম আপনি পেয়ে যান। তো চলেন, মাইনিং নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে, প্রশ্নগুলো একটু ক্লিয়ার করি, দেন কীভাবে কি অ্যাকাউন্ট করবেন বিস্তারিত হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। প্রথম কথা হচ্ছে মাইনিং আসলে কি। মাইনিং হচ্ছে এমন একটা জিনিস যেখানে হচ্ছে আপনি সম্পূর্ণ ফ্রিতে কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই যে কোনো একটা অ্যাপস, বিভিন্ন ধরনের অ্যাপস আছে, একটা অ্যাপস ইনস্টল করলেন এবং ওই অ্যাপসটাতে আপনি কন্টিনিউয়াসলি কাজ করতে থাকলেন। সেক্ষেত্রে ওখান থেকে ওই কয়েন, একটা কয়েন হচ্ছে আপনার অ্যাকাউন্টে বা ওয়ালেটে জমবে। এই ওয়ালেট থেকে যখন আপনি উইথড্র দিবেন, ঠিক আছে, অর্থাৎ যে কোনো একটা অ্যাকাউন্টের সাথে আপনার যে কোনো একটা ওয়ালেটের সাথে ওই অ্যাকাউন্টটা কানেক্ট করতে হবে এবং ওখানে যখন টাকাটা দেবে তখন ওইটা মার্কেটে ওই কয়েনের হচ্ছে একটা চাহিদা থাকে যে এই কয়েনটের দাম বর্তমান হচ্ছে এক ডলার বা পঞ্চাশ সেন্ট বা বিশ সেন্ট, দশ সেন্ট বা পাঁচ ডলার, দশ ডলার। যেমন আমরা অনেকেই হচ্ছে সাতোশিতে মাইনিং করেছি, যারা সাতোশিতে মাইনিং করেছে আমি মোটামুটি সাড়ে আট ডলার করে হচ্ছে কিছু কয়েন সেল করেছি, ষাট ডলার করে, পাঁচ ডলার করে। বর্তমানে এখনও আড়াই ডলার তিন ডলার করে সাতোশির যে কোর ছিল ওইটা চলতেছে এবং ওই এক্স কয়েন আছে বা আদার্স আরও কয়েকটা আছে, ওজি কয়েন আছে। সো এগুলো হচ্ছে এখনও মাইনিং হচ্ছে। মাইনিং বলতে এগুলো হচ্ছে আপনার বিভিন্ন ধরনের এয়ারড্রপ। তো এগুলো সম্পর্কে মোটামুটি অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো আপনারা যেহেতু নতুন আমার চ্যানেলে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বিস্তারিত এ টু জেড থেকেই বলবো। তো আপনাদেরকে আমি কিছু অ্যাপস দেবো, অ্যাপসগুলো হচ্ছে আপনাদেরকে ইনস্টল করতে হবে, আমার রেফার লিঙ্ক দিব, ওই রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে। পরবর্তীতে আপনাদেরকে আমি প্রতিদিন আপডেট দিব যখন হচ্ছে আপনাদের মাইনিং শেষ হয়ে যাবে এবং সেখান থেকে আপনারা প্রতিদিন মাইনিং শুরু করবেন এবং যখন লিস্টেড হবে আশা করি যে হচ্ছে আমি আপনাদেরকে টাকাটা আমি আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাই দিব। তো কীভাবে ইনকাম হয়, জাস্ট আপনি অ্যাপসটা ইনস্টল করে রেখে দিবেন, ওখান থেকে অটোমেটিক্যালি ও কাজ করতে থাকবে। কিভাবে আমি লাইভ দেখাবো কত টাকা ইনকাম করা যাবে। এখন এখানে আসলে এটা কখনোই বলা যায় না, কারণ আপনার রেফার যত বেশি থাকবে, আপনার নেটওয়ার্ক যত বেশি থাকবে, তত বেশি হচ্ছে আপনি বেশি আর্নিং করতে পারবেন। এখানে কোনো রেফার কমিশন নাই, বাট হচ্ছে রেফার করলে আপনার হচ্ছে মাইনিংয়ের স্পিডটা বাড়বে। যেমন আমি যদি আপনাদের একশো জনকে রেফার করি, সেক্ষেত্রে ওই একশো জনের থেকে আমি একটা স্পিডের একটা স্পিডটা বাড়বে কিছুটা তুলনামূলক, ঠিক আছে। কতদিন পরে টাকা পাওয়া যাবে এটা যখনই হচ্ছে লিস্টেড হবে যে কোনো একটা কয়েনের সাথে, যেমন এখানে আমি লাইভে হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, আমার এখানে একটা অ্যাকাউন্ট আছে, দেখেন এটা হচ্ছে বন্ডেক্স। তো এইটাতে অ্যাকাউন্ট খোলাটা আমি দেখাবো। এখানে হচ্ছে আমার এক হাজার পঁয়তাল্লিশটা কয়েন হয়েছে। সো বর্তমানে সাপোজ মনে করেন যে এটা এখন লিস্টেড এখনও হয় নাই, আগামী তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন পরে এটা লিস্টেড হয়ে যাবে। আপনাদের অ্যাকাউন্টে যত ডলারই থাকবে আপনারা ওইটাই হচ্ছে এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে যেহেতু হচ্ছে আমার এক হাজার পঁয়তাল্লিশটা কয়েন আছে, এক হাজার পঁয়তাল্লিশটা কয়েন থেকে আমি যদি হচ্ছে এটার একটা একটা যদি একটা ভ্যালু ধরি, যেমন আমি এটা ক্যালকুলেটর ওপেন করি, তো আমি যদি হচ্ছে এখানে একটা ভ্যালু ধরি যে এক হাজার পঁয়তাল্লিশ, এটাকে যদি হচ্ছে আমরা মোটামুটি হচ্ছে অনেকে ধারণা করছে যে এটা আশি সেন্ট নব্বই সেন্টের উপরে যাবে, ঠিক আছে। সো এক হাজার যদি হচ্ছে আমি আশি সেন্ট দিয়ে ধরি তাহলে মোটামুটি দেখেন তিরাশি হাজার ছশো টাকার মতো হয়। এখন এটা দেখা যাচ্ছে আশি সেন্টই যে হবে এমন কোনো কথা নাই, দেখা যাচ্ছে বিশ সেন্ট হইতে পারে, দশ সেন্ট হইতে পারে, এমনকি এটা হচ্ছে পাঁচ সাত ডলার দশ ডলার যেতে পারে। আমি এই জন্য সবসময় রিকমেন্ড করবো যে যখন এটা লিস্টেড হবে সাথে সাথে কেউ সেল করবেন না, রেখে দিবেন, কিছুদিন পরে এটা হচ্ছে আপনি উইথড্র দিবেন। তো প্রথমত আপনাদের কাজ কি আমি হচ্ছে এ টু জেড বলে দিচ্ছি। যারা হচ্ছে মোবাইল থেকে করবেন তাদের জন্য হচ্ছে আমি বলে দিই, তারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রথমত জয়েন করবেন এবং জয়েন করলে একদম প্রথম দিকে দেখবেন যে হচ্ছে বন্ডেক্সের এই যে এপিকেটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার প্লে স্টোরে পাবেন না অ্যাপসটা, এই জন্য হচ্ছে আমি এটা আবার দিয়ে দিব। এই অ্যাপটা হচ্ছে আমি আবার ফরওয়ার্ড করে এখানে দিয়ে দিব, সেক্ষেত্রে হচ্ছে আপনি আমার চ্যানেলে জয়েন করার সাথে সাথে লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর এখানে লেখা আছে প্রথমত অ্যাপটা ডাউনলোড করবেন, তারপর আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন, আমাদের রেফার লিঙ্ক এখানে দেওয়া আছে। সো দেখেন, আচ্ছা ভুলবশত ক্লিক করে গিয়েছে, আমি হচ্ছে লিঙ্কটাকে হচ্ছে কপি করলাম। আপনি প্রথমত অ্যাপটাকে এখান থেকে ডাউনলোড করবেন, দেন হচ্ছে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এই লিঙ্কটা থেকে আপনি লিঙ্কটাতে ক্লিক করবেন, তাহলে আপনাকে সরাসরি অ্যাপসে নিয়ে যাবে, সেখান থেকে আমার ইনভিটেশন আসবে, ওখান থেকে আপনি অ্যাকসেপ্ট করে তারপরে জয়েন করতে পারবেন, ঠিক আছে। তারপরও যারা পারবেন না তাদের জন্য হচ্ছে আমি একটু বলে দিই। দেখেন আমি হচ্ছে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট করে দেখাচ্ছি, একদম নতুন একটা অ্যাকাউন্ট কীভাবে কি করতে হবে, তবে পিসি থেকে এবং মোবাইল থেকে কিছুটা হচ্ছে ডিফারেন্ট। তো আমি লিঙ্কটাকে এখানে পেস্ট করলাম, এখানে হচ্ছে পিসিতে আপনার অ্যাপস লাগবে না, এটা আপনি ওয়েব ভার্সনে করতে পারবেন। তো আমি এখানে প্রথমত হচ্ছে আমার এই যে ইনভিটেশন কোড এখানে দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ওয়েব ভার্সনে করলে অ্যাপস ডাউনলোড করতে হয় না, অ্যাপস ছাড়াই আপনি এখানে করতে পারবেন। তবে আমি অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করব আপনার ফোন থেকে করেন, আপনাদের যদি চারটা পাঁচটা জিমেল থাকে চারটা পাঁচটা জিমেল থেকে আপনি করতে পারেন, তবে মেইন অ্যাকাউন্ট হচ্ছে আপনি আপনার ফোনে রাখবেন, ঠিক আছে। মাল্টিপল রেফার করে কীভাবে ইনকাম করতে হয় এই জিনিসটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব।
তাহলে আমার মতে মনে হচ্ছে যে আপনারা আরও মানে বেশি ভালো ইনকাম করতে পারবেন। আচ্ছা, আমি অন্য একটা মেইলে, আচ্ছা এই মেইলটা একটু স্লো কাজ করতেছে, এখানে একটু নেট সমস্যা। আচ্ছা দেখেন এটা চলে এসেছে। এখন এটা আসার পরে এখন আপনারা যদি চান যে কন্টিনিউ উইথ ইমেল, আপনারা যদি চান ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেটাও আপনি করতে পারবেন। তবে আমি অলওয়েজ রিকমেন্ড করব যে কন্টিনিউ উইথ গুগল দিয়ে দেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার অটোমেটিক্যালি হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে, আপনাকে হচ্ছে কোনো প্যারা নিতে হবে না। জাস্ট আপনি অ্যাকাউন্টটা করবেন, এখান থেকে কন্টিনিউ দিবেন, এরপর হচ্ছে কিছু ইনফরমেশন এখানে চাইবো, ওই ইনফরমেশনগুলো হচ্ছে এখানে দিতে হবে। ইনফরমেশন দিলে হচ্ছে আপনার অ্যাকাউন্ট রেডি। দেখেন লগ ইনিং, ঠিক আছে। এখন দেখেন এখানে আপনারা যখন মোবাইল থেকে করবেন তখন আপনাদের এখানে একসেপ্ট নামে একটা বাটন আসবে যে আমার রেফারেল প্লাস হচ্ছে রেফারেলটা আপনি নিতে চাচ্ছেন কিনা, ঠিক আছে। এরকম একটা ছবি আসবে, এই ছবিটা আসবে আপনাদের ওখানে, ঠিক আছে। এবং এখানে আরও কিছু বিষয় আছে, আমি এগুলো বলবো। যেমন এখানে দেখেন নাম আছে, সারনেম আছে, এরপর হচ্ছে এখানে অকুপেশন, ঠিক আছে। আপনারা হচ্ছে অবশ্যই অকুপেশনটা হচ্ছে স্টুডেন্ট দিয়ে দিবেন, তারপর হচ্ছে নেক্সট করে দিবেন। নেক্সট করার পরে প্রোফাইল পিকচারটা আপনারা দিয়ে দিবেন, বাট আমি স্কিপ করে যাচ্ছি। এরপর হচ্ছে এখানে আপনাদের একটা নাম্বার দিতে হবে। এখন এই নাম্বারটা হচ্ছে আপনারা এনি টাইপস অফ নাম্বার, যেমন হচ্ছে আমি এখানে মনে করেন যে আপনারা বানাইয়া একটা যে কোনো একটা নাম্বার দিলে হয়েছে, ঠিক আছে। যে কোনো একটা নাম্বার জাস্ট এগারো ডিজিটের হইলেই হয়েছে, এখানে আপনার তেমন কিছু করতে হবে না। আর আপনার হচ্ছে লোকেশনটা আপনি আপনার মতো করে দিয়ে দিবেন, ঢাকা, বাংলাদেশ বা এনি টাইপস যেখানেই আপনি আছেন ওখানকার। এরপর এখান থেকে স্কিপ ফর now দিয়ে দিবেন। এখন দেখেন এখান থেকে অ্যাকাউন্ট করলে সাথে সাথে আপনি ফাইভ বন্ড অর্থাৎ ফাইভ bndx আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো দেখেন আপনার এখানে আসার পরে এরপর হচ্ছে আপনার কাজটা কি, আপনার কাজটা হচ্ছে জাস্ট এইখানে মাঝখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করে দিলে জাস্ট আপনার এখান থেকে এই যে যে এটা মাইনিং হতে থাকবে আর আপনার এখান থেকে ইনকাম হতে থাকবে, ঠিক আছে। এবং এরপর হচ্ছে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আপনার মেটামাস্কের সাথে কানেক্ট করতে হবে, ঠিক আছে। মেটামাস্কের সাথে কিভাবে কানেক্ট করবেন আমি পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো, ওই ভিডিওতে হচ্ছে আমি এ টু জেড দেখাই দেবো, কারণ ভিডিওটা মোটামুটি অনেকটা লম্বা হয়ে গিয়েছে, ঠিক আছে। আমি চাই না যে আসলে ভিডিওতে বোরিং ফিল হোক, ঠিক আছে। তো আমি আমার মেটামাস্কের একটা একটা ডেমো হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে আমার হচ্ছে একটা মেটামাস্ক অ্যাড করা আছে, এটা আমার বাষট্টি বাষট্টি bndx আছে, ঠিক আছে। যখন আমার রেফার আপনার ওখানে আসবে তখন এরকম লেখা আসবে, এই যে দেখেন অ্যাক্টিভ ওয়ান এরকম লেখা আসবে। এটা অবশ্যই মোবাইল থেকে আপনারা করবেন, মোবাইল থেকে করলে সবথেকে বেটার হয়, মোবাইল থেকে ইনকাম করা যাবে এবং খুব ভালোভাবে মোবাইল থেকে কাজ করা যায়, ঠিক আছে। আচ্ছা দেখেন, আচ্ছা এখানে হচ্ছে পাসওয়ার্ড চাইছে, আমি হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম।
আনলক করি। আপনি হচ্ছে মেটামাস্কে হচ্ছে জাস্ট আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। মেটামাস্কের যদি অ্যাকাউন্ট থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে কীভাবে কি মেটামাস্কের সাথে কানেক্ট করবেন আমি দেখাই দিব। আর দেখেন এই যে আমার এখানে অ্যাক্টিভ কানেক্ট আছে আপনার মেটামাস্কের সাথে, যে Bondex ডট অ্যাপ, ঠিক আছে, এটা কানেক্ট আছে, এটা দেখাচ্ছে, ঠিক আছে। বাট আমি হচ্ছে কীভাবে কি আপনারা কানেক্ট করবেন এটা নিয়ে হচ্ছে সেকেন্ড আরেকটা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই এই ভিডিওতে আমি পাঁচশো কমেন্ট চাচ্ছি যে যারা হচ্ছে ইনকাম করতে চান, আসলে এখান থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন, এতটুকু হচ্ছে নিশ্চিত থাকতে পারেন। এবং এটা যদি আপনি একটু ইউটিউবে ঘাটাঘাটি করেন সেখানেও দেখতে পারবেন যে এটা নিয়ে আসলে প্রচুর ভিডিও দেওয়া আছে এবং মোটামুটি এখান থেকে অনেকে ইনকাম করছে। যেমন হচ্ছে আমরা সাদৃশ্যের থেকে অনেকে ইনকাম করেছেন, ঠিক আছে। সো ওইভাবেই সেম টু সেম আমি এটা নিয়ে আরও মোটামুটি আট দশটার মতো অ্যাপ নিয়ে হচ্ছে আপনাদের সাথে চলে আসবো, যে এই আট দশটা নিয়ে আমরা মোটামুটি হচ্ছে কাজ করবো। এবং এখান থেকে আশা করি যে আগামী এক থেকে দেড় মাসের মধ্যে একটা ইনকাম পেয়ে যাবেন। এবং আদার যে অ্যাপগুলো আছে ওগুলো থেকেও হয়তো এক মাস দেড় মাস বা আড়াই মাসের মধ্যে আপনারা মোটামুটি ইনকাম পাবেন, অথবা কিছু কিছু আছে দেখা গেছে দুই বছর তিন বছর পরেও কিন্তু ইনকাম দেয়। সো এগুলো আসলে আপনার মানে আপনার হচ্ছে মানে মেইন ইনকাম হিসেবে আপনি এটা ধরতে পারবেন না। এটা হচ্ছে আপনার ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি দশটা মাইনিং করেন, দশটার মধ্যে পাঁচটা বা চারটা হচ্ছে আপনার ঠিকঠাক মতো ইনকাম দিবে, আর বাকি কিন্তু পাঁচটা ছয়টাই হচ্ছে ফেক থাকবে, ওগুলো থেকে কিন্তু আপনি ইনকাম পাবেন না। এবং যে তিনটা চারটা পাবেন এর ভিতর থেকে দুই তিনটা থেকে খুব ভালো একটা ইনকাম আপনি জেনারেট করতে পারবেন। তো আজকে আর হচ্ছে কথা বাড়াবো না, তো পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।